আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ষষ্ঠ শ্রেণীর নিজে করি উনিশ দশমিক তিন এই অঙ্কগুলি আজকের আমি তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে করাবো। দেখো, আগের দিনে আমি এই এক থেকে পাঁচের দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজকের করাবো এই ছয়ের দাগের অঙ্ক থেকে। তোমরা যদি আমার আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। আর আজকের করাবো দেখো এই ছয়ের দাগের অঙ্ক থেকে, তোমরা খুব মন দিয়ে দেখতে থাকো। পরের অঙ্ক দেখো ছয়েরটা। দু হাজার তেরো সালের স্বাধীনতা দিবস বৃহস্পতিবার ছিল, দু হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস কী বার হিসাব করি। তাহলে দেখো দু হাজার তেরো সালের স্বাধীনতা দিবস ছিল বৃহস্পতিবার, তাহলে আমাদের বের করতে হবে দু হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস কী বার। তোমরা জানো নিশ্চয়ই যে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট হলো স্বাধীনতা দিবস। তাহলে দেখো, তাহলে আমরা লিখে নেব স্বাধীনতা দিবস সমান পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট হলো স্বাধীনতা দিবস। তাহলে আমরা এই কথাটা লিখে নেব যে দু হাজার তেরো সালের স্বাধীনতা দিবস কী বার? বৃহস্পতিবার। দেখো দু হাজার তেরো সালের স্বাধীনতা দিবস ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার। তাহলে আমাদের বের করতে হবে দু হাজার ষোলো সালের স্বাধীনতা স্বাধীনতা দিবস কী বার, সেটাই বের করব। তাহলে দেখো দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দো সালের স্বাধীনতা দিবস কতদিন, দু হাজার চোদ্দো থেকে পনেরো সালের স্বাধীনতা দিবস কতদিন, আবার দু হাজার চোদ্দো পনেরো থেকে ষোলো সালের স্বাধীনতা দিবস কতদিন, মোট দিন সংখ্যা বের করতে হবে। তাহলে দেখো অতএব দু হাজার তেরো সালের আমি পনেরোই আগস্ট লিখব, পনেরো আগস্ট থেকে দু হাজার চোদ্দো সালের পনেরো আগস্ট পর্যন্ত তাহলে কতদিন হবে? দেখো দু হাজার তেরো সালের যেহেতু আগস্ট পনেরোই আগস্ট থেকে দিন সংখ্যাটা নিতে হবে, তাহলে দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসটা নিশ্চয়ই এখানে আসবে না। ফেব্রুয়ারি মাসটা আমরা নেব কিন্তু দু হাজার চোদ্দো সালের, কারণ দু হাজার চোদ্দো সালের পনেরো আগস্ট পর্যন্ত নিতে হবে। দু হাজার তেরো সালের পনেরো আগস্ট থেকে দু হাজার চোদ্দো সালের পনেরো আগস্ট নিতে হবে, তাহলে পনেরো আগস্ট নিশ্চয়ই এর আগে নিশ্চয়ই ফেব্রুয়ারি মাস পড়ছে, তো আমাদের দু হাজার চোদ্দোটা লিপ ইয়ার কিনা জানতে হবে। দেখো এখানে শেষে কত আছে চোদ্দো, তাহলে চার দিয়ে নিশ্চয়ই ভাগ করলে ভাগ মিলবে না, তার মানে কিন্তু দু হাজার চোদ্দো সাল লিপ ইয়ার নয়, তাহলে দিন সংখ্যা কী হবে তিনশো পঁয়ষট্টি দিন হবে।
ঠিক আছে। এরপরে দেখো এবার দু হাজার চোদ্দো থেকে পনেরো, দু হাজার চোদ্দো সালের পনেরোই আগস্ট থেকে দু হাজার পনেরো সালের পনেরো আগস্ট পর্যন্ত। এবার দেখো দু হাজার পনেরো, দু হাজার পনেরো চার দিয়ে ভাগ করলে ভাগ মিলবে না, তাহলে এটাও লিপ ইয়ার নয়। তাহলে লিপ ইয়ার না হলে সেই লিপ ইয়ার যে বছর লিপ ইয়ার নয় সেই বছরের দিন সংখ্যা কত হয়? তিনশো পঁয়ষট্টি দিন হবে। পরে দেখো দু হাজার পনেরো থেকে আমরা দু হাজার ষোলো নেব আর কি। দু হাজার পনেরো সালের পনেরো আগস্ট থেকে দু হাজার ষোলো সালের পনেরো আগস্ট পর্যন্ত। দেখো এখানে কি আছে, শেষে ষোলো আছে, তাহলে আমরা জানি চার দিয়ে ভাগ করলে ষোলো মিলে যাবে, চার চারি ষোলো হয়, তাহলে এটা কিন্তু লিপ ইয়ার। তো যে বছর লিপ ইয়ার হয় সেই বছরের দিন সংখ্যা কত হয়? তিনশো ছেষট্টি দিন হবে, ঠিক আছে। তাহলে এবারে দেখো মোট দিন সংখ্যা বের করে নেব। তাহলে অতএব মোট দিন সংখ্যা দেখো এখানে দেখো কত, তিনশো পঁয়ষট্টি, তাহলে এইটা এইটা আর এইটা এই তিনটে যোগ করে নেব। তাহলে দেখো তিনশো পঁয়ষট্টি, আবার আছে তিনশো পঁয়ষট্টি, শেষে দেখো তিনশো ছেষট্টি আছে, তাহলে এই তিনটে যোগ করে নেব। পাঁচ পাঁচে দশ, দশ আর ছয় ষোলো, ছয় হাতে এক। এবার দেখো ছয় ছয় বারো, বারো আর ছয়ে আঠেরো, আর এই এক উনিশ, উনিশের নয় হাতে এক, তিন তিনে ছয়, ছয় আর তিনে নয় আর হাতে এক দশ, তাহলে এক হাজার ছিয়ানব্বই দিন, এটা দিন হয়ে গেল। এইবারে কি করব দেখো, এই হাজার ছিয়ানব্বই দিনকে আমরা ভাগ করে দেখে নেব, যে সাত দিয়ে ভাগ করে দেখে নেব ভাগফল কোনো ভাগশেষ থাকছে কি না। তাহলে দেখো আমি এই সাত দিয়ে হাজার ছিয়ানব্বইকে ভাগ করে নেব। দেখো এক দিলে সাত, তাহলে দশ থেকে সাত বাদ দিলে তিন, আর এই নয় এখানে নামবে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়ে যাবে এখানে। দেখো উনচল্লিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে চার, আর এই ছয় এখানে নামবে, তাহলে দেখো ছ সাতে বিয়াল্লিশ, তাহলে ছেচল্লিশ থেকে বিয়াল্লিশ বাদ দিলে চার, এই যে চার অবশিষ্ট হচ্ছে। তাহলে আমাদের দেখো দু হাজার তেরো সালে দু হাজার তেরো সালে স্বাধীনতা দিবস ছিল বৃহস্পতিবার, তাহলে আমাদের উত্তর চাইছে দু হাজার ষোলো সালে স্বাধীনতা দিবস কত, অর্থাৎ বৃহস্পতিবারের পর আরও চার দিন, বৃহস্পতিবারের সঙ্গে আরও চার দিন যোগ হবে, ঠিক আছে। তাহলে দেখো তাহলে আমরা উত্তরটা লিখব, অতএব দু হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস হবে কি হবে? বৃহস্পতিবারের সঙ্গে আমাদের এই চার যোগ করতে হবে, তাহলে বৃহস্পতিবার যোগ চার দিন। তাহলে বৃহস্পতিবারের পরে চার দিন দেখো, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার। তাহলে বৃহস্পতিবার থেকে চার দিন কী বার হচ্ছে? সোমবার। তাহলে এটাই হয়ে গেল ছয়ের অ্যান্সার, অর্থাৎ দু হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস সোমবার পড়বে। ঠিক আছে, তাহলে দেখো পরের অঙ্কটা দেখো, সাতের দাগে কি বলেছে? ক্যালেন্ডার দেখে দু হাজার তেরো সালের নিচের দিনগুলি সপ্তাহের কোন বার ছিল লিখি, ও দু হাজার এগারো সালের ওই এই দিনগুলি সপ্তাহের কোন বার ছিল ক্যালেন্ডার না দেখে হিসাব করে লিখি। দেখো দু হাজার তেরো সালে এই যে নিচে আছে শিশু দিবস, শিক্ষক দিবস, গান্ধী জয়ন্তী, প্রজাতন্ত্র দিবস, নেতাজি জয়ন্তী, বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবসটা দেখো বলা আছে জুন মাসের পাঁচ তারিখ। তাহলে এই যে দিনগুলো আছে দু হাজার তেরো সালের ক্যালেন্ডার দেখে লিখতে বলছে। এবার দু হাজার বারো সালে এই দিনগুলো কি বার পড়েছিল সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখো দেখো আমি এখানে দেখো লিখে নিয়েছি ক্যালেন্ডার দেখে, শিশু দিবস চোদ্দো নভেম্বর বৃহস্পতিবার ছিল, শিক্ষক দিবস পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার ছিল, গান্ধী জয়ন্তী দুই অক্টোবর বুধবার ছিল, প্রজাতন্ত্র দিবস ছাব্বিশ জানুয়ারি শনিবার ছিল, নেতাজি জয়ন্তী তেইশে জানুয়ারি বুধবার ছিল, আর বিশ্ব পরিবেশ দিবস এটা তো বইতে বলা আছে পাঁচ জুন, ওটা বুধবার। ঠিক আছে, তাহলে আমাদের বের করতে হবে দু হাজার এগারো সালে। দেখো যেহেতু আমাদের এখানে বলেছে বইতে দেখে নাও একটু যে দু হাজার তেরো সালেরগুলো ক্যালেন্ডার দেখে লিখতে বলেছে, কিন্তু এগারো সালের এই দিনগুলো কি বার সেটা কিন্তু আমাদের ক্যালেন্ডার না দেখে হিসাব করে বের করতে হবে। তাহলে আমরা কি করব দেখো, যেহেতু দু হাজার এগারো অর্থাৎ অঙ্কটা আমাদের পিছিয়ে মানে আগে থেকেই করতে হবে, অর্থাৎ এগারো থেকে আমরা অঙ্কটা করে আসবো এগারো থেকে তেরো সাল পর্যন্ত। ঠিক আছে, এবং যে দিন সংখ্যা সাত দিয়ে ভাগ করে যে ভাগ ভাগশেষটা থাকবে সেটা কি করব, যে দিন থাকবে সেই দিন থেকে বিয়োগ করতে হবে। ওকে, দেখো তাহলে দেখো দু হাজার সরি দেখো চোদ্দো, এখানে বলছে November, January, February, March, April, May, June, July, August, September, October, November. তাহলে চোদ্দো এগারো দু হাজার এগারো থেকে চোদ্দো এগারো দু হাজার বারো সাল পর্যন্ত কতদিন সেটা বের করব। দেখো দু হাজার এগারো সাল নভেম্বর, তাহলে এর মধ্যে কিন্তু ফেব্রুয়ারি মাসটা আসছে না, ফেব্রুয়ারি মাসটা আসছে দু হাজার বারো সালে। আর আমরা জানি দু হাজার বারো সাল হচ্ছে লিপ ইয়ার, কারণ চার চার দিয়ে বারোকে ভাগ করলে ভাগ মিলে যাবে, কোনো ভাগশেষ থাকবে না। তাহলে এখানেই ফেব্রুয়ারি মাসটা নেব, তাহলে কি হবে, এটা লিপ ইয়ার হচ্ছে, তার মানে এর এই বছরের দিনটা হবে তিনশো ছেষট্টি দিন হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো অতএব চোদ্দো এগারো, এবার দু হাজার বারো থেকে তেরো, দু হাজার বারো থেকে চোদ্দো এগারো দু হাজার তেরো সাল পর্যন্ত, তাহলে কি হবে দেখো ফেব্রুয়ারি মাসটা এখানে আসবে, এখানে ধরবো তেরো সালে, তাহলে তেরো সালটা কি লিপ ইয়ার নয়, তাহলে এখানে দিন সংখ্যা হবে তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে। তাহলে মোট দিন সংখ্যা আমরা এখানে যোগ করে নেব, মোট দিন সংখ্যাটা, তাহলে অতএব মোট দিন সংখ্যা, তাহলে দেখো ছয়ের পাঁচে এগারো, এগারোর এক হাতে এক, ছয় ছয় বারো আর একে তেরো, তিন হাতে এক, তিন তিনে ছয় আর হাতে এক সাত, তাহলে সাতশো একত্রিশ দিন। এই সাতশো একত্রিশ দিনকে কি করতে হয়, সাত দিয়ে আমরা ভাগ করে নেব। দেখো এক দিলে সাত, তাহলে তিন নামলো, ভাগ হবে না, এখানে শূন্য দিয়ে এককে নামাতে হবে, তাহলে দেখো চার সাতে আঠাশ, তাহলে ভাগফল কত হচ্ছে একত্রিশ থেকে আঠাশ বাদ দিলে তিন, তাহলে তিন দিন হচ্ছে। তাহলে এবারে দেখো আমরা উত্তরটা লিখব যে অতএব দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের কি বলেছে প্রথম, শিশু দিবস, শিশু দিবস হবে, দেখো কী বার ছিল, শিশু দিবস ছিল চোদ্দোই নভেম্বর দু হাজার তেরো সালে বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতিবার, বৃহস্পতিবার থেকে তিন দিন বিয়োগ করব। কেন বিয়োগ করলাম, কারণ আমাদের দু হাজার তেরো সালের দিনগুলো বলা আছে, আমাদের বের করতে হচ্ছে দু হাজার এগারো সালে, অর্থাৎ আমরা পিছিয়ে যাচ্ছি, পিছনের দিকে যাচ্ছি, ওই জন্য বিয়োগ করলাম। তাহলে বৃহস্পতিবার থেকে তিন দিন বিয়োগ করলে দেখো কি হবে, বৃহস্পতিবারের আগে আছে বুধবার, তারপরে মঙ্গলবার, সোমবার, তাহলে আমাদের এখানে কি হবে, দিন হবে সোমবার। তাহলে একটা বেরিয়ে গেল। পরেরটা কি বলছে দেখো, শিক্ষক দিবস পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার ছিল, ঠিক আছে। তাহলে আমরা লিখব, তাহলে সেপ্টেম্বর, দেখো January, February, March, April, May, June, July, August, September, তাহলে ন মাস হবে। তাহলে পাঁচ নয় দু হাজার এগারো থেকে পাঁচ নয় দু হাজার বারো সাল পর্যন্ত কতদিন হবে? দেখো এখানে যেহেতু সেপ্টেম্বর আসছে, সেপ্টেম্বর তো ফেব্রুয়ারির পরে আসে, তাহলে এখানে নিশ্চয়ই আমরা ফেব্রুয়ারি মাসটা নেব না, নেব এই দু হাজার বারো সালে। তাহলে দু হাজার বারো সাল কী হবে? চার দিয়ে বারোকে ভাগ করলে শেষের যে দুটো সংখ্যা চার দিয়ে ভাগ করলে যদি ভাগ মিলে যায়, কোনো ভাগশেষ না থাকে, তাহলে সেটা লিপ ইয়ার। তাহলে এখানে নিশ্চয়ই এটা কী হবে? লিপ ইয়ার হবে, কারণ চার দিয়ে বারোকে ভাগ করলে মিলে যাবে, তাহলে লিপ ইয়ার। তাহলে কতদিন হবে? তিনশো ছেষট্টি দিন হবে। তারপরে দেখো অতএব পাঁচ নয় দু হাজার বারো থেকে বারো থেকে এই পাঁচ নয় দু হাজার তেরো সাল পর্যন্ত, তাহলে আমাদের দেখো তেরো তো লিপ ইয়ার না, দু হাজার তেরো সাল লিপ ইয়ার নয়, তাহলে এটা তিনশো পঁয়ষট্টি দিন হবে। তাহলে মোট দিন সংখ্যা আমরা বের করে নেব। তাহলে মোট দিন সংখ্যা অর্থাৎ এটা যোগ করে নেব। দেখো সেই একই যোগ, তাহলে এটাও সাতশো একত্রিশ হয়ে যাবে। তো সাত দিয়ে যদি আমরা ভাগ করি, সাত একে সাত, তিন নামলো, এখানে শূন্য দিয়ে এককেও নামিয়ে নেব, চার সাতে আটাশ, তাহলে একত্রিশ থেকে আটাশ বাদ দিলে তিন হবে। তাহলে আমাদের উত্তরটা লিখব যে অতএব দু হাজার এগারো সালের এগারো সাল কি শিক্ষক দিবস ছিল, দিবস হবে সমান সমান, তাহলে দেখো দু হাজার তেরো সালে কী বার ছিল? দু হাজার তেরো সালে দেখো বৃহস্পতিবার ছিল, তাহলে বৃহস্পতিবার থেকে নিশ্চয়ই তিন দিন বাদ যাবে। দেখো তাহলে বৃহস্পতিবার এর থেকে তিন দিন, তাহলে সেই তিন দিন বাদ দিলে কি হবে? সোমবার হবে। বৃহস্পতিবার থেকে তিন দিন বাদ সোমবার হবে, তাহলে এটাও হয়ে গেল। দেখো বৃহস্পতির আগে হচ্ছে বুধ, তার আগে হচ্ছে মঙ্গল, সোম, ঠিক আছে। এরপরে দেখো কি বলেছে, দেখো এটা বলেছে শিক্ষক দিবস হয়ে গেল। এবার গান্ধী জয়ন্তী দুই অক্টোবর বুধবার ছিল, তাহলে দেখো অক্টোবর, দেখো January, February, March, April, May, June, July, August, September, October, তাহলে দশ মাস হচ্ছে। তাহলে আমরা আবার লিখবো দেখো দুই অক্টোবর, তাহলে দুই অক্টোবর মানে দশ, দু হাজার এগারো থেকে দুই অক্টোবর দু হাজার বারো সাল পর্যন্ত, তাহলে কতদিন হবে? দেখো এখানে যেহেতু অক্টোবর অর্থাৎ দশ মাস হচ্ছে, নিশ্চয়ই ফেব্রুয়ারি মাসের আগে ছিল, তাহলে ফেব্রুয়ারি মাসটা কিন্তু দু হাজার এগারো সালে এখানে নেব না, নেব দু হাজার বারো সালে। আর আমরা জানি কি যে দু হাজার বারো সাল হচ্ছে লিপ ইয়ার, কেন? চার দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে তিন চারি বারো মিলে যাবে, ভাগ কোনো ভাগশেষ থাকবে না, তার মানে দু হাজার বারো সালটা হচ্ছে লিপ ইয়ার। তাহলে এখানে বছরের দিন সংখ্যা হবে তিনশো ছেষট্টি দিন। তারপরে দেখো দু হাজার বারো থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত নেব। তাহলে এখানে দেখো তেরো সাল কিন্তু লিপ ইয়ার নয়, তাহলে এখানে কী হবে? বছরের দিন সংখ্যা তিনশো পঁয়ষট্টি দিন হবে। তাহলে মোট দিন সংখ্যা কি হচ্ছে? তাহলে অতএব মোট দিন সংখ্যা, তাহলে এটা কি করব? যোগ করে দেবো। সেই একই যোগ দেখো, পাঁচ ছয় এগারো, এগারোর এক হাতে এক, ছয় ছয় বারো একে তেরো তিন হাতে এক, তিন তিনে ছয় আর হাতে এক সাত, তাহলে সাতশো একত্রিশ দিন। আর আমরা দুবার ভাগ করে নিয়েছি, দেখো সাতশো একত্রিশকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ তিন থাকে, তাহলে আমরা আর ভাগটা করলাম না। তাহলে আমরা উত্তর লিখব যে দু হাজার এগারো সালের গান্ধী জয়ন্তী গান্ধী জয়ন্তী হবে সমান, দেখো তেরো সালে গান্ধী জয়ন্তী কী বার ছিল একটু দেখে নাও। তেরো সালে দেখো গান্ধী জয়ন্তী ছিল বুধবার, তাহলে বুধবার থেকে তিন বিয়োগ করব। দেখো তাহলে বুধবার বিয়োগ তিন দিন, তাহলে দেখো বুধবার থেকে যদি আমরা তিন দিন বাদ দিই, তাহলে বুধবারের আগে মঙ্গল, তার আগে শনি, তার মানে রবিবার পড়ছে, তাহলে এখানে রবিবার, তাহলে এটাও হয়ে গেল। পরে দেখো গান্ধী জয়ন্তী হয়ে গেল। এরপরে প্রজাতন্ত্র দিবস আছে ছাব্বিশে জানুয়ারি, শনিবার পড়ছে, তাহলে প্রজাতন্ত্র দিবসটা বের করতে হবে। দু হাজার এগারো সালে কী বার ছিল দেখো, তাহলে লিখব প্রজাতন্ত্র দিবস অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি, তাহলে ছাব্বিশ জানুয়ারি মাস মানে এক, দু হাজার এগারো থেকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার বারো সাল পর্যন্ত কতদিন হচ্ছে বের করে নিতে হবে। তো এখানে দেখো যেহেতু জানুয়ারি মাস এখানে আছে, তাহলে এখান থেকে দু হাজার বারো সালের জানুয়ারি মাস পর্যন্ত, কিন্তু দেখো এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু জানুয়ারির পরে, জানুয়ারির পরে ফেব্রুয়ারি, অর্থাৎ দু হাজার এগারো সাল এই সালের মধ্যে ফেব্রুয়ারি মাসটা নেব। কিন্তু এখানে দেখো দু হাজার বারো সালের জানুয়ারি মাসে ছাব্বিশ, কিন্তু তো ফেব্রুয়ারি মাস যাচ্ছে না, অর্থাৎ দু হাজার বারো সালের কিন্তু ফেব্রুয়ারি মাসটা আমরা নেব না, কারণ ওখানে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত নেব। তাহলে দু হাজার এগারো সালটা কি লিপ ইয়ার? চার দিয়ে ভাগ করলে নিশ্চয়ই এগারো, চার দিয়ে এগারোকে ভাগ করলে ভাগশেষ থাকবে, তার মানে দু হাজার এগারো সাল লিপ ইয়ার নয়। তাহলে এখানে দিন সংখ্যা কী হবে? বছরের দিন সংখ্যা হয়ে যাবে তিনশো পঁয়ষট্টি দিন। ওকে, এবার দেখো ছাব্বিশ এক দু হাজার বারো থেকে ছাব্বিশ এক দু হাজার তেরো এই সাল পর্যন্ত দিন সংখ্যাটা কত বের করতে হবে। তাহলে দেখো এখানে আমরা এই সালটা লিপ ইয়ার কিনা দেখবো, তাহলে দু হাজার বারো, বারো চার দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, তাহলে দু হাজার বারো সালটা কি লিপ ইয়ার হবে, তাহলে এখানে বছরের দিন সংখ্যা হয়ে যাবে তিনশো ছেষট্টি দিন। ঠিক আছে, তাহলে আমরা মোট দিন সংখ্যা বের করে নেব। অতএব মোট দিন সংখ্যা সমান এটা যোগ করব, সেই একই যোগ দেখো তিনশো পঁয়ষট্টি আর তিনশো ছেষট্টি, অর্থাৎ সাতশো একত্রিশ দিন হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখব যে দু হাজার তেরো সালে, দেখো দু হাজার তেরো সালে ছাব্বিশে জানুয়ারি শনিবার ছিল, তাহলে আমাদের এখানে কী বার হবে দেখো দু হাজার এগারো সালে একটু বের করতে হবে। তাহলে দেখো অতএব দু হাজার এগারো সালে প্রজাতন্ত্র দিবস হবে, ওটা কী বার ছিল? শনিবার। তাহলে শনিবার থেকে বিয়োগ করে দেখো সাতশো একত্রিশকে সাত দিয়ে ভাগ করলে কত হয়? তিন ভাগ শেষ থাকবে, তাহলে এখান থেকে তিন দিন বিয়োগ বিয়োগ করে দেবো। তাহলে দেখো শনিবার থেকে তিন দিন, তাহলে শনিবার থেকে যদি আমরা তিন দিন বাদ দিয়ে দিই তাহলে কী বার হচ্ছে দেখো, শনিবারের আগে শুক্রবার, তার আগে হচ্ছে বৃহস্পতি, তার আগে হচ্ছে বুধবার, তাহলে এখানে বুধবার হবে, বুধবার হয়ে গেল। এরপরে দেখো আমরা বের করব, দেখো আমরা বের করব নেতাজি জয়ন্তী তেইশে জানুয়ারি, এটা বুধবার ছিল। তাহলে দেখো যে তেইশে জানুয়ারি তেইশ এক দু হাজার এগারো থেকে তেইশ এক দু হাজার বারো সাল পর্যন্ত। দেখো যেহেতু এখানে দেখো জানুয়ারি মাস তেইশে জানুয়ারি থেকে দু হাজার তেইশ বারো সালে দেখো এখানেও তেইশে জানুয়ারি পর্যন্ত, তো এখানে কিন্তু এই দু হাজার বারো সালটা কিন্তু এর মধ্যে বারো সালের ফেব্রুয়ারি মাসটা কিন্তু এর মধ্যে আসবে না, কারণ দু হাজার এগারো সালে যে জানুয়ারির পরে যে ফেব্রুয়ারি আছে তাহলে দু হাজার এগারো সালে ফেব্রুয়ারি মাসটা আমরা নেব। তাহলে দু হাজার এগারো সালটা কি লিপ ইয়ার? তাহলে এগারো দিয়ে দেখো চারকে ভাগ করলে, চার দিয়ে এগারোকে ভাগ করলে কিন্তু ভাগশেষ থাকবে, তার মানে দু হাজার এগারো সাল লিপ ইয়ার নয়। ঠিক আছে, তাহলে লিপ ইয়ার না হলে কি হবে, এটা তিনশো পঁয়ষট্টি দিন হবে। পরে দেখো তেইশ এক দু হাজার বারো থেকে তেইশ এক দু হাজার তেরো সাল পর্যন্ত। এবারে দেখো এখানে বারো সাল আছে, কারণ এই বারো সালের মধ্যে আমরা ফেব্রুয়ারি মাসটা নেব, কিন্তু তেরো সালের ফেব্রুয়ারি মাসটা নেব না। তাহলে এখানে ফেব্রুয়ারি মাস তাহলে বারো দিয়ে বা চার দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে কিন্তু ভাগ মিলে যাবে, তার মানে দু হাজার বারো সাল হচ্ছে লিপ ইয়ার। তাও আগেও তোমরা দেখেছো দু হাজার বারো সাল লিপ ইয়ার, তাহলে লিপ ইয়ার হলে সেই লিপ ইয়ারের বছর কতদিন হয়, তিনশো ছেষট্টি দিন হবে। ঠিক আছে, তাহলে মোট দিন সংখ্যাটা কি হবে, তাহলে মোট দিন সংখ্যা মোট দিন সংখ্যা, তাহলে এটা যোগ করে নেবো, সেই একই যোগ সাতশো একত্রিশ হবে। তাহলে আবার যদি সাত দিয়ে ভাগ করি, দেখো সাত দিয়ে ভাগ করলে সাতশো একত্রিশকে সাত দিয়ে ভাগ করলে এক দিলে সাত, তাহলে এখানে তিন ভাগ যাবে না, তাহলে এখানে শূন্য দিয়ে এক নামাতে হবে, চার সাতে আটাশ, তাহলে সেই ভাগফল হচ্ছে, ভাগশেষ হচ্ছে তিন, ঠিক আছে। তাহলে আমরা লিখব অতএব দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে নেতাজি জয়ন্তী হবে সমান কী বার ছিল দেখে নাও, দু হাজার তেরো সালে নেতাজি জয়ন্তী কী বার? বুধবার, তাহলে বুধবার থেকে তিন তিন দিন বিয়োগ করতে হবে। দেখো বুধবার বিয়োগ তিন দিন, ঠিক আছে। তাহলে দেখো বুধবার থেকে যদি তিন দিন বাদ দিয়ে দিই, তাহলে বুধবারের আগে হচ্ছে মঙ্গলবার, তার আগে সোমবার, রবিবার, অর্থাৎ এটা রবিবার হবে। এরপরে দেখো আমরা বের করব লাস্ট যেটা আছে বিশ্ব পরিবেশ দিবস পাঁচ জুন, এটা এটাও বুধবার ছিল, তাহলে দু হাজার এগারো সালে পাঁচ জুন কী বার ছিল সেটাই আমাদের বের করতে হবে। তাহলে তোমরা দেখো জুন, জুন মানে কত? ছয়, তোমরা জানো নিশ্চয়ই। দেখো January, February, March, April, May, June. দু হাজার এগারো থেকে পাঁচ ছয় দু হাজার বারো সাল পর্যন্ত। দেখো যেহেতু এখানে দেখো জুন থেকে হচ্ছে, জুন মাস থেকে, ঠিক আছে, তাহলে এখানে ছয়, এর মধ্যে নিশ্চয়ই ফেব্রুয়ারি মাসটা আসবে না, ফেব্রুয়ারি মাসটা নেবো কিন্তু এই সালে অর্থাৎ দু হাজার বারো সালের মধ্যে, কারণ এখানে ছ মাস পর থেকে হচ্ছে, তাহলে ছ মাস থেকে এখানে ছ মাস পর্যন্ত, তাহলে এর শেষের ছ মাস কিন্তু দু হাজার বারো সালে দেখো প্রথম ছ মাস আসছে, ঠিক আছে। তাহলে দু হাজার বারো সালটা লিপ ইয়ার নিশ্চয়ই, তাহলে লিপ ইয়ার হলে লিপ ইয়ারের বছরের দিন সংখ্যা কত হয়? তিনশো ছেষট্টি দিন, ঠিক আছে। এরপরে দেখো পাঁচ ছয় দু হাজার বারো থেকে পাঁচ ছয় দু হাজার তেরো সাল পর্যন্ত কত দিন হবে? এইবারে দেখো এখানে এখানে তো ছ মাস পরে, প্রথম ছ মাসের মধ্যে কি হয়, জানুয়ারি থেকে প্রথম ছ মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসটা থাকে, তাহলে এ তো ছ মাসের পর থেকে নিতে হবে। তাহলে দেখো দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসটা নিতে হবে, কারণ এটা প্রথম ছ মাসটা, এটা পরের ছ মাস, আর তেরো সালের প্রথম ছ মাস, তা প্রথম ছ মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসটা থাকে। তাহলে দু হাজার তেরো সাল আমরা যদি চার দিয়ে তেরোকে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে, ঠিক আছে, ভাগটা মিলবে না, ওকে। তাহলে এটা কিন্তু লিপ ইয়ার নয়, তাহলে এখানে বছরের দিন সংখ্যা হবে দেখো তিনশো পঁয়ষট্টি দিন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো মোট দিন সংখ্যা কত হবে, যোগ করে নেব, তাহলে অতএব মোট দিন সংখ্যা সমান সেই একই যোগ, এটাও সাতশো একত্রিশ দিন হয়ে যাবে। তাহলে একে যদি আবার সাত দিয়ে, সাত দিনে এক সপ্তাহ, সাত দিয়ে ভাগ করলে আমাদের দিন ভাগশেষ থাকবে। তাহলে আমরা সেই তিন দিনটা কি করব, এখানে দেখো বিশ্ব পরিবেশ দিবস দু হাজার তেরো সালে কি কী বার ছিল? বুধবার। তাহলে বুধবার থেকে আমরা তিন দিন বিয়োগ করে দেবো। তাহলে দেখো, তাহলে অতএব দু হাজার এগারো সালে বিশ্ব পরিবেশ দিবস হবে কি হবে? বুধবার ছিল, তাহলে বুধবার থেকে তিন দিন বিয়োগ করব। ঠিক আছে, তাহলে বুধবার থেকে তিন দিন বিয়োগ করলে দেখো সেই রবিবার হবে, আগেরটা যেমন রবিবার হয়েছিল, তাহলে এটা রবিবার। তাহলে এখানেই দেখো সাতের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। তাহলে।